অসুস্থ গরু
মানুষ অগণিত মানুষের ভিড়। এই মানুষের ভিড় আসলে কিছু নয়, একটা মরা গরু জবাই করে মানুষকে খাওয়ানোর জন্য ভিড়। সেই প্রত্যক্ষদর্শীরা তা দেখে প্রত্যক্ষদর্শীরা দেখে সেই মরা গরু এবং মানুষ সহ আটকে দিয়েছে। এটা চাঞ্চল্যকর বিষয়, যেটা মরা গরু খাওয়ানোর জন্য সে জবাই করে মানুষকে খাওয়ানোর জন্য এবং সেই গরু গরুর গোস্ত বিক্রি করার জন্য এখানে সে প্রত্যক্ষদর্শীরা দোষীকে হাতে নাতে ধরেছে। আপনাদেরকে
দেখি নেই গরু বললো, গরু আমার গরু বেচবো।
আসলো কি করে?
আসলো আমার গরু তখন বেঁচেছিল সকালবেলায়, তখন জুনাইদের আব্বুকে ডাকতে গেল, বুঝেছো যে গরুটা ওরা নিচ্ছে চাইলো দু বিশ হাজার টাকাতে দু পাঁচ হাজার টাকাতে ওদের দিয়ে দিই আমি গরুটা।
হ্যাঁ,
তাই বলে ডাকতে গেল, ওরা যখন আইলো তখন আমার গরু মরে গেছে। হ্যাঁ বুঝেছো, আমি যা বলবো সত্যি কথা বলবো, আমি মিথ্যে কথা বলবো না।
মরা গরু বাড়ি তুইলি নাকি জবাই দিলি কেন?
হ্যাঁ
এই
জবাই ওর বাড়িতে দিছে,
হ্যাঁ,
হ্যাঁ সবাই বাড়িতে দিছে,
জবাই ওর বাড়িতে দিছে।
ওটা বলছি জবাই নে।
মিথ্যে কথা দাঁড়ি না।
আমি যদি মিথ্যে কথা কই আমার জিভ কেটে ফেলে দিই।
হ্যাঁ,
হ্যাঁ ফেলি কেন তুমি?
আমার ভুল হয়ে গেছে, আমি তুইলি নিচ্ছি গাড়িতে।
বাড়িতে জবাই
তোমাদের খেয়াল হয়েছে না গাড়ি আসলে ছাড়তেছি।
একজন চললে কি বলে?
মাফ করে দেন ভাই।
এই আরিফ শোন, এই এই সত্য সত্য
এক হয়ে গেছে, এক মোটর সরলে গেছে।
গরু কি মরে গেছে?
বললি কেন?
গরু মরে গেল?
বললি কেন তাই বল। এ মারিস নি, বললি কেন তাই বললি কেন তাই বল।
এই কি বলছি, গরু কি এই ভাবি গরু কি মরে গেল?
বাড়ি থেকে জবাই করেছে মরা গরু, তাহলে কোথায় জবাই করলো?
না
ও তুইলি নাকি বাইরে জবাই করেছে।
কি বলছি মরা গরু তুই নিয়ে গেছিস?
হ্যাঁ,
এ কি বলছি?
এই তোর হাত কিনে নিল।
কে সবাই কেটেছে?
এই এই ওর কথা বাদ দাও, ওর কথা বাদ দাও। এই দাঁড়া, ও তোর হাত কিনে নিয়ে গেছে, এমনি নিয়ে গেছে, এমনি নিয়ে গেছে।
না আমার সাথে কিনবি কেন সে?
এমনি বাড়ি থেকে নিয়ে গেছে মরা গরু।
তোর বাড়ি মেহেরপুর খোঁজ বালি কি ভালো
হ্যাঁ
আমি খোঁজ সুদান
খোঁজ বালি
সেদিন হইলো ওই চুরকুনি মোড়ে ওষুধ আনতে গেলাম না পশু হাসপাতালে, এখন পশু হাসপাতালে ওষুধ আনতে গেলাম, সেই পশু
তাই সুদান, আপনি সুদান, ভালো করে সুদান।
এই এই এটা তো বলার কথা আরিফ, এ লোকটা এখানে আইস বিক্রি করছি।
এই জন্যই তো আমি জিজ্ঞেস করছি।
আমি কি করতে আসবে কেন?
এখন শোনো, পশু হাসপাতালে নিয়ে গেলাম,
তাহলে বোঝেন
হ্যাঁ
নিয়ে গিয়ে ওই সেই গরুটা ওরা বললো আমাদের
আমি কি করতে আসবে কেন?
দাঁড়া,
দাও, বুঝেছো? দিয়ে ওই জুনাইদের আব্বা সকালবেলা গরু যখন বেঁচেছিল তখন ওদের ডাকতে গেল, ডাকতে যাওয়ার পরে এসে দেখে আমি বলতে এখন তোমার মাও দাঁড়িয়ে ছিল।
হ্যাঁ, গরু তো মরে গেছে, আমি ঘরে শুই।
হ্যাঁ আমি কাঁদছিলাম না, নালসা নালসা এলো।
হ্যাঁ হ্যাঁ, তুই বললি কেন গরু বেঁচে আছে?
ভাই মরা গরু তো জবাই করলি কেন?
বলছিল আনকে ছেলে এক চাটি মেরে মারে এক চাটি মেরে মেরে ফেলবো।
এই এই
আমি
তুই
জবাই করে দিন ফেললি কেন? হ্যাঁ
এখানে ফেলছিস।
দুপুন জবাই করছে কি করে ফেলতে জবাই করবে ফেল দিব, জবাই করা করবো
আবার এই আমি তো আমাদের নিকিস দরকার হয় উত্তম করে জবাই করে বললাম আর আর করে ফোন রে বলছি ভাই এখনই এখনই নড়াচড়া করতে তাই ভিডিওটা বন্ধ করেন, বুঝেছেন?
না না, ও জবাই করা ফেলতে তাই বলো। জবাই করা কি থেকে ফেলতে বলি নাই? আরে তো নয় নয় ফেলতে তাই বলো না, চিনি খাওয়াবি।
জবাই করা গরু, ভিডিওটা বন্ধ করেন আপনি।
মারবি না, চলো।
ছোট ওটা কি জবাই করা গরু? ছোট করে এখন ভুল হয়ে গেছে ভাই।
ছোট করে কি কথা ভাই?